তোকে খুব চেনা হয়ে গেছে আমার। আমাকে বোকা পেয়েছিস না তুই? একদম বোকা পেয়ে গেছিস, আমি বুঝে গেছি।
মিনি, তুমি চিৎকার কেন করছো এরকম? তুমি একটু শান্ত হও।
কেন চিৎকার করবো না শুনি? একশো বার চিৎকার করবো আমি, হাজার বার চিৎকার করবো।
এই মিনি, কি হয়েছে? কি ব্যাপার? সেই বাগান থেকে তোমার চিৎকার শুনতে পাচ্ছি, কি হয়েছে তোমার?
দেখ না, আমাদের ঢঙ্গি Roshnai ঢং করছে। আসলে প্যাকামুখী না অনেক খাবার আনিয়েছে জানিস তো, ওরা সবাই মিলে খাবে বলে। তা আমি ওটাই একটু ওকে দিতে বলছিলাম, দিচ্ছে না। ওরা এলে তো আমি আর খেতেই পারবো না, তাই না? ওরা এলে আমাকে বলবে যে তোমার অসুখ করেছে, তোমাকে দেওয়া যাবে না, আমাকে না দিয়েই ওরা খেয়ে নেবে। আমি কখন থেকে বলছি যে ওখান থেকে আমাকে একটু খেতে দিতে, কিছুতেই দিচ্ছে না। তো বলি আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি?
মিনি, আমি তোমাকে আরো ভালো খাবার আনিয়ে দিচ্ছি, তুমি একটু বসো শান্ত হয়ে।
এই তুই খাবি?
হ্যাঁ, অল্প খেতে পারি।
তুই শুনলি তো ছোট্ট ভাই কি বললো? ছোট্ট ভাইও খাবে, কি মজা। তুই তাহলে যা, কি খাবারটা গরম কর, চা চা চা। ওই দেখো হাঁ করে তাকিয়ে আছে। আরে বাবা তুই তাড়াতাড়ি খাবারটা গরম কর, ছোট্ট ভাই খেলে আর আমাদেরকে কেউ কিছু বলবে না, বুঝেছিস? তাহলে তুইও একটু খেতে পারবি আর আমিও একটু খেতে পারবো।
আমি খাবো না।
আজ Roshnai কিছু ডিমান্ড করছে না, কিন্তু ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে করতে পারতো। ইনফ্যাক্ট রোশনাইও যে কদিন বাদে ডিমান্ড করবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমি ওকে একটুও বিশ্বাস করি না। আসলে কি বলতো, খুব বোকা তো, বেসিক্যালি অশিক্ষিত, সেই জন্য ও জানে না যে মন্দিরে বিয়েও ভ্যালিড।
যদিও বিয়েটা জোর করে হয়েছিল, জানি না কোর্টে গেলে শেষ পর্যন্ত কি হবে।
কিন্তু কেউ যদি ওকে বুদ্ধি দেয়, সেদিন ওখানে যারা যারা উপস্থিত ছিল তারা যদি সাক্ষী দেয়, আর গোটা ব্যাপারটা যদি কোর্ট অব্দি গড়ায়, তাহলে তুমি কিন্তু প্রবলেমে পড়বে, সেটা কিন্তু হ্যান্ডেল করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
মা, তুমি কি বলছো এসব?
যা সত্যি আমি তো সেটা তোমাকে বলবো মা, আর কেউ তো বলবে না মন খুলে। সেই জন্য আমি রোশনাইয়ের বিয়ে দিতে এতটা ব্যাকুল হয়ে আছি।
রোশনাইয়ের তো বিয়েটা হচ্ছে, লোকটা তো রাজি হয়েছে।
হুম, রাজি আছে কিন্তু
কিন্তু মানে আবার কিসের কিন্তু?
হুম না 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 কিছু না। তবে দেখবে বিয়েতেও একটা ধামাকা আছে,
ধামাকা? কি ধামাকা?
এটা আমি কাউকে বলবো না। যা ঘটবে তুমি তো দেখতেই পাবে। এটা তুমি এখন আমাকে জিজ্ঞাসা করবে না।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।